আপু,
লাইভে ঢুকছি, কিছু বলবা? দেখো আমাকে।
এই জুয়েলারিটা আর এটা সেম না?
সেমই তো, একই Jewellery তো।
উনি বলতেছে ওনার।
অদিতি সরকারের আইডিতেই আমি আছি,
এই যে,
সেম জিনিসই তো। এই চেনটাও একই না?
হ্যাঁ,
একই তো। কোথায় চেঞ্জটা কোথায়? আমি তো চেঞ্জ দিতে পারছি না।
আমি ওইটাই বুঝতেছি না।
ওনার সাথে ফোনে কথা বলা দরকার হলে।
বলছে আপু ফোনের কথা, সকালে এসে বলছে না, উনি বলছে আপনি আমাকে এনে দেন সেম Jewellery, না আমি বলছি আপু একই Jewellery.
উনি বুঝতেছে না। সেম তো, কোথায় ডিফারেন্স? আচ্ছা, হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে একদমই সবার পছন্দের কাঞ্জি কটনের লাইভে চলে আসছে। অল্প কিছু শাড়ি আসছে, ঝটপট লাইভ করে দেবো, ঝটপট অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, সো অল্প কিছু কেন বললাম আপু, আমার কাছে এখন মনে হচ্ছে যে আমার কাছে যে এখন মোটামুটি 60+ শাড়ি আছে, এটা বেশিক্ষণ লাগবে না অর্ডার হইতে, কারণ প্রত্যেকটা শাড়ি এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, এবং প্রত্যেকটা শাড়িরই হচ্ছে একদম মানে চোখে লেগে যাচ্ছে। সো আমি ওইখান থেকে জাস্ট র্যান্ডম আমি হচ্ছে এটার সাথে একটা শাড়ি পরে নিলাম। সো আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে শাড়িটা। আমি একদম র্যান্ডম একটা হচ্ছে চুজ করে নিছি। সো এখান থেকে প্রত্যেকটা শাড়ি আমার কাছে মনে হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর কালার, অসম্ভব সুন্দর সুন্দর কম্বিনেশন। যারা কাঞ্জি কটন নিতে যাচ্ছেন আপু, অসাধারণ সুন্দর এই শাড়ি। ট্রাস্ট মি, আমি গত লাইভে পাই নাই, আমি নিজে সোল খাইছি। সো আমি লাইভ থেকে বের হয়ে যে হচ্ছে গিয়ে বলছি আমার জন্য একটা রাখার জন্য, অলরেডি তখন সোল্ড হয়ে গেছে। সো পরে আমি কোনো শাড়ি পাই নাই। সো আজকে আমি লাইভ থেকে অলরেডি আমার জন্য দুইটা শাড়ি নিয়ে নিয়েছি। সো আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য হচ্ছে শাড়ি নিয়েছি, কারণ শাড়িগুলি এত অদ্ভুত রকমের সুন্দর, এবং শাড়িটার সবচেয়ে বড় কথা হচ্ছে পরার পর এটার লুক একদমই ডিফারেন্স হয়ে যায়, একদম ডিফারেন্স লুক হয়ে যায়, এবং এত দারুণ দেখতে এই শাড়িগুলি। এটার মধ্যে হচ্ছে বিভিন্ন প্যাটার্নের শাড়ি থাকে আপু। সো সেটার মধ্যে হচ্ছে পাড়ে যখন একটু গর্জিয়াস কাজ থাকে বা পাড়টা একটু বেশি জারির কাজ থাকে তখন প্রাইস একটুখানি আপ হয়। সো যখন একদম সাদা মাটা পাড় হয় তখন হচ্ছে প্রাইসটা ডাউন হয়। আর এর সাথে হচ্ছে এই সুতার উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, এখানে হচ্ছে একদম পাতলা সুতার উপরে করা হয়েছে, সুন্দর করে ডুয়াল টোন দিচ্ছে, চমৎকার সুন্দর টেম্পল পাচ্ছে, এর সাথে কলকা পাচ্ছে, তার সাথে সুন্দর করে দুইটা পার্ট থাকছে, ভিতরে ওয়াইন কালার দিয়ে সুন্দর করে হচ্ছে একদমই একদমই কাঞ্জির যে বড়াটা থাকে সেম ভাবেই থাকছে। খুব সুন্দর শাড়িগুলি আমি নিজে পরেছি ওই দিন এবং আজকেও পরেছি। আমার কাছে জাস্ট নতুন শাড়ি খুলে পরেছি, আমার দেখে মনে হচ্ছে না শাড়িগুলি এত সুন্দর, জাস্ট ভাঁজটা খোলার সঙ্গে সঙ্গে গাড়িয়ে জড়ানোর সঙ্গে সঙ্গে শাড়িটা সুন্দর করে সেট হয়ে যায়। সো এইটাতে কোনো রকম এফোর্ট দেওয়া লাগে না। এবং এরকম একটা কটন শাড়ি আমি যাই না, অনেকেরই বলতে পারো আমি কটন শাড়ি পরতে পারি না, বাট এরকম একটা কটন শাড়ি আমার কাছে মনে হয়েছে আমি কুচি দিয়ে জাস্ট এরকম ঝাঁকিয়ে দিচ্ছি, সুন্দর করে কুচিগুলো পর্যন্ত পড়ে গেছে, এবং যেভাবে আছে সেভাবেই।
আমার লিফট বন্ধ হয়ে গেছে, আমি ছয়তলায় থাকি, ছয়তলা থেকে লিফট ছাড়া হচ্ছে আমি সিঁড়িতে নেমে আসছি। এখানে আমার দুইতলা অফিস, আমি সিঁড়িতে উঠছি, শাড়ি ভাঁজ 19-20 হয়নি, আমার খুবই ভালো লাগতেছে। হ্যাঁ আচ্ছা, হ্যালো দিদি, হাই দিদি, দিদি কেমন আছে? ভালো আছি রুমাদি। হাই সুন্দরী, কেমন আছো? সাথী দি ভালো আছি, খুব মিষ্টি লাগছে, thank you so much. Hi Rupamoni, thank you so much. Majeda আপু কেমন আছো? All clear, thank you so much. Rupa তোমার ব্লাউজটা সেই লাগছে, এটা কিন্তু সেই দিন আমি দেখালাম, সেই দিন আমি দেখেছি মনে হয় অল সোল। হ্যাঁ, সো যদি থাকে তাহলে নিতে পারো, নক দিতে পারো। আমিও সোল খাইছি দিদি, ওরে মিনা আপু আজকে নিয়ে নাও। আচ্ছা, আজকে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে শাড়িগুলো খুব সুন্দর থাকবে এবং তার সাথে হচ্ছে শাড়িগুলো একদম পুরো পরলে সেট হয়ে থাকবে এবং এই ধরনের শাড়ি আপু পরলে অনেক স্মার্ট লাগে এবং খুবই সুন্দর কটনের উপর শাড়িগুলি থাকবে, একদম হচ্ছে হ্যান্ড উইভিংয়ে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। সো আমার কাছে মনে হয় রানিংয়ে ব্লাউজ পিস কাটার কোনো মানে হয় না, কি সুন্দর করে কুচিগুলি পড়ছে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে ব্লাউজ পিসটা নিচে থাকলে বেটার হবে, এরকম সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে পরা যেতে পারে। যা কারো যদি মনে হয় ব্লাউজ পিস কাটবো, ওকে ফাইন, ব্লাউজ পিস আছে, কেটে নেওয়া যাবে। দিদি কেমন আছেন? অদিতি আপু আপনারটা নিয়ে আমি কথা বলছি, লাইভে ঢোকার আগে আমার মডারেটর আমাকে দেখাইছে। আমি কিন্তু লাইভে আসতে যাচ্ছিলাম 2টার দিকে, আমি সকালে ঘুম থেকে উঠে এমন টলি জাস্ট টলতে থাকি। সো এত বেশি সিক আমি, 3টা করে লাইভ তো দূরের কথা, সকালে লাইফটা আমি ঠিক মতন করতে পারছি না, রেডি হয়ে আসতে পারছি না, আস্তে আস্তে এত দেরি হয়ে গেল। সো আমি এসেই হচ্ছে আমার মডারেটর লাইভে দাঁড়িয়ে গেছে, আমার মডারেটর বললো যে আপু এই যে দেখেন Jewellery একই কিনা। তো আমি দুইটা Jewellery খুব ক্লোজ করে একদম ভালো করে দেখলাম, সেম টু সেম Jewellery. আমি যেটা পরেছিলাম আপনার ইনবক্স আমি দেখলাম, আমি যেটা পরেছিলাম এবং যেটা লাইভে দেখছি দুটো দুই Jewellery, নো, একই Jewellery, একই কারিগর, একসাথে ইন্ডিয়া থেকে আমাদের চলে আসে প্রোডাক্ট, একসাথেই আমরা কালার করছি, একসাথেই হচ্ছে ডিসপাস হয়েছে। আপনার একটা হয়তো আগে হয়েছে, একটা হয়তো পরে হয়েছে, বাট একসাথেই হচ্ছে সব কিছু কমপ্লিট হয়েছে। সো সেখানে কী করে ডিফারেন্স হয়? যদি আপনার মনে হয় কোনো জায়গায় চেঞ্জ আছে, আমাকে জাস্ট রাউন্ড দিয়ে দেখান তো, আমি জুম করে কোথাও কিছু খুঁজে পাইনি যে হচ্ছে চেঞ্জ আছে। হ্যাঁ, সেই দিন আমিও সোল খাইছি, ডিনার খাইছি। মাজেদা আপু অফিস থেকে দেখছি, তিন্নি আপু শাড়িগুলো অনেক সুন্দর, আমি জানি তুমি কটন শাড়ি কম পরো, কিন্তু আজকে একটা নিও তিন্নি আপু। আচ্ছা দিদি Jewellery লাইভ হবে না? Jewellery লাইভ আচ্ছা করে দেবো, এর মধ্যে করে দেবো। আচ্ছা, সো আমি শুরু করে দিলাম। সো Jewellery লাইভ করতে ভয় পাচ্ছি কেন? কারণ আমাদের হাতে একদমই সময় নাই, পূজার আগে দিতে পারবো কিনা এটার জন্য ভয় পাচ্ছি। আমি রেডি স্টক করবো, এখন আর Jewellery প্রি অর্ডার বা হচ্ছে অর্ডারে কোনো Jewellery করবো না, জাস্ট রেডি স্টক যা থাকবে সেগুলো নিয়ে কাজ করবো। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। সুন্দর একটা হচ্ছে কালার দিয়ে শুরু করছি, বাসন্তী ইয়েলো কালার। সো এটা হচ্ছে শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1, খুবই সুন্দর করে থাকছে। সো এই হচ্ছে আঁচল, হ্যাঁ, সো এই হচ্ছে এটার আঁচল, এটার আঁচলে যেটা থাকে একদম সাউথ কটন, এটা অরিজিনাল হচ্ছে সাউথ কটন পাচ্ছি। সো খুব সুন্দর করে স্ট্রাইপের উপরে থাকছে, খুবই চমৎকার একটা শাড়ি। সো খুব সুন্দর করে স্ট্রাইপের উপরে যাচ্ছে, পুরো একটা ডুয়াল টোন দিচ্ছে, পাট থেকে শুরু করে অল ওভার। দুইটা ডিজাইন থাকবে আপু, একটা ফিগার মোটিভে থাকবে, একটা ফিগার মোটিভ ছাড়া। কোড নাম্বার 1 থেকে 5 পর্যন্ত মনে হয় ফিগার মোটিভ ছাড়া থাকবে, তারপরে ফিগার মোটিভে পাবো আমরা। সো কোড নাম্বার হচ্ছে 1।
অতিথি আমি দুইটা চেনে দুইটা মোবাইল থেকে জুম করে আমি লাইভে দাঁড়িয়ে, সো আপনি চাইলে লাইভে একদম ফার্স্টে যেয়ে দেখবেন যে আমি তখন আপনাকে নিয়ে কথা বলতে জুম করে দেখতেছিলাম, আমি কোথাও কোনো চেঞ্জ পাচ্ছিলাম না। সো আপনার যদি মনে হয় কোথাও চেঞ্জ, আমাকে জাস্ট একটু রাউন্ড করে দেন। আপু সুইডেন থেকে তাড়াতাড়ি দেখাও, কাজে যাবো। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এটা খুব সুন্দর ডুয়াল টোনে যাচ্ছে, খুবই চমৎকার হচ্ছে, একটা কি বাসন্তী কালারের সাথে যাচ্ছে, খুব সুন্দর একটা বাসন্তী কালারের সাথে যাচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1, একদমই একদমই কটন কাঞ্জি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 4200 টাকা, 4200। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা কটন কাঞ্জি, কোড নাম্বার হচ্ছে 1। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লিখে। সো কারো যদি মনে হয় রানিংয়ে ব্লাউজ পিসটা কি বোঝা যাচ্ছে না, রানিংয়ে ব্লাউজ পিসটা হচ্ছে এই, যেটা হচ্ছে একদমই শাড়ি পুরাপুরি হচ্ছে সোজা চলতে থাকবে রানিংয়ে ব্লাউজ পিস। হ্যাঁ, সো কোনো জায়গায় একটুখানি ডট দেওয়া থাকে না কিছু না, যার জন্য শাড়িতে আমরা চাইলে ওই কাপড়টা রাখতে পারি। সো এই হচ্ছে সুন্দর আঁচলটা পুরাপুরি হচ্ছে ডুয়াল টোনের শাড়িটা যাবে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে পাটটা খুব সুন্দর করে আছে, টেম্পল দেওয়া আছে, একদমই হ্যান্ড উইভিং এর শাড়ি আপু, এগুলি হচ্ছে একদম হাতে তৈরি করা শাড়ি। কোড নাম্বার 1, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার হচ্ছে 2, একদম সুন্দর সিঁদুরে লাল যাচ্ছে। ওরে বাবারে, এটা হচ্ছে লেফট সাইডে আসবে, হ্যাঁ আঁচলটা লেফট সাইডে আসবে, ক্লিয়ার? কোড নাম্বার হচ্ছে 2। মাঝে আপু আমি জানি না, ওই দিন তো সোল্ড হয়ে গেছে আমি জানি, এখন 1-2 পিস আছে কিনা দেখতে হবে। সেদিন আমিও ভাগে আগে তো আগে নিয়ে নিচ্ছি, কারণ আমি জানি ভাগে পাবো না। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর। সো এই হচ্ছে শাড়ি আঁচল, সুন্দর করে আঁচলটা আছে খুবই চমৎকার করে। এই হচ্ছে অল ওভার বডি, খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, ডুয়াল টোনে মেরুন কালারের মধ্যে আছে। উপরে পাটটা হচ্ছে গ্রিন, নিচে পাটটা হচ্ছে গ্রিন, মাঝখানে কিন্তু একদম মাস্টার্ড ইয়েলো সুন্দর পা যাচ্ছে, টেম্পল যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2, খুবই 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 সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে সেটা। যাদের আপু আমাদের সিল্ক ইক্কাত, সো আমি পোস্ট দিয়েছিলাম যে ছবিটা, সো ওই শাড়িটা ব্লু কালারের। আর হচ্ছে এছাড়া যে সিল্ক ইক্কাত যাদের প্রি অর্ডার ছিল, যাদের বলা হয়েছিল পূজার আগে চলে আসবে, প্লিজ তারা একটু কষ্ট করে কালকে অবশ্যই অবশ্যই নক দিবেন। আমাদের এখান থেকে তো ডেফিনেটলি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে নক দেওয়া হবে, আজকে সন্ধ্যার দিকে শাড়ি ঢুকবে, সো নক দেওয়া হবে। যদি কারো নক না যায় অবশ্যই আপনি একটু নক দিয়ে শাড়ি নিয়ে নেবেন। শাড়ি কত হাত আপু? শাড়ি থাকছে 14 হাত, একদম পাক্কা 14 হাত। আমি আসার সময় সুন্দর করে আমার হাত দিয়ে না, আপনাদের ভাইয়ার হাত দিয়ে মেপে নিয়ে আসছি। হ্যাঁ, সো শুধু আজকেটা না, আমি যেদিন লাইভ করেছি সেদিনই মাপছি, মানে ফার্স্ট যেদিন লাইভ করেছি সেদিনই হচ্ছে শাড়ি আগে মাপছি যে শাড়ি হচ্ছে কয় হাত, এবং সেদিন মাপার সঙ্গে সঙ্গে আমার ছেলের সামনে ছিল। আজকে আমার ছেলে বলছে মা হাত মাপতে হবে না, আমি বলছি না বাবা হাত মাপতে, আমি একটু মেপে দিই। আমি তোমার মা হাতটা ছোটো হবে, অনেক বেশি কাপড় হয়ে যাবে, তাই আমি জানি তুমি বলছো 14 হাত শাড়ি থাকে। তো বলছে বাবা তুইও শিখে গেছিস 14 হাত শাড়ি থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা, কোড নাম্বার 2।
খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়ি, দারুণ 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 দেখতে। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগবে address, code number, contact number সে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 2। কালারটা একদমই সুন্দর হচ্ছে, মেরুন রেড যাচ্ছে, পাটটা খুব সুন্দর সাউথ কটনের মধ্যে যাচ্ছে। চেক ইনবক্স আপু, ইনবক্সে আছে। আপু সবগুলি শাড়ি একবার একটু দেখাও, বেশিক্ষণ দেখতে পারবো না। আচ্ছা দাও সবগুলি কালার দেখাই দিই। সো কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত, 3 দেখায়নি, তারপরে কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 2, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। Code number 3, C code number 3, এটাও যাচ্ছে সেমভাবে ডুয়াল টোনে। কি পরিমাণ ডুয়াল টোন দেখো, কি পরিমাণ ডুয়াল টোন। একটু হাতটা সামনে আগায় দাও, তোমার হাত থেকে দেখতে পারবে। একটু হাতটা সামনে থেকে আগায় দাও। হ্যাঁ, এই যে কালারগুলি আপু, এই যে কালারগুলি একদম 1 বাই 1 দেওয়া হয়েছে। 4 5 6 7 8 8টা 9, 9 কালারটা কি ব্লু, আচ্ছা ডিপ ব্লু। কিন্তু এই পর্যন্ত হচ্ছে 5 পর্যন্ত হচ্ছে ফিগার মোটিভ ছাড়া, এখান থেকে কিন্তু সব ফিগার মোটিভে আছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে সরাই ফেলো। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার 4, ও কোড নাম্বার 3। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3, এটা ডুয়াল টোনটা দেখাই। কোড নাম্বার 3 ডুয়াল টোনটা দেখো কি লেভেলের ডুয়াল টোন দিচ্ছে। মানে এই শাড়িটা উইভিংটা হয়েছে এই সুতাটা দিয়ে আর হচ্ছে ভিতরে বেস কালার সুতা দিয়ে প্রত্যেকটা শাড়িতে। এই যে এখানে যে কালারটা আছে এই কালার সুতার বেস কালার সুতা দিয়ে প্রত্যেকটা শাড়ি হচ্ছে উইভিং হয়েছে, যেমন প্রত্যেকটা শাড়িতে দুইটা করে ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই শাড়িটা, পুরোটা শাড়ির মধ্যে সুতার বুটা থাকবে, উপরে সুন্দর করে হচ্ছে জারি পার করা আছে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা, খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 অপূর্ব সুন্দর। কোড নাম্বার 3 যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 3 প্রাইস আছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 3 খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুতার বুটা করা আছে। হ্যাঁ, কোড নাম্বার 3 আমারটার মধ্যে আছে। কোড নাম্বার 4 অল ওভার শাড়িতে নাই আপু, এটা শুধু প্যাচে যাবে, অল বডিতে নাই, শুধুমাত্র কোমর থেকে শুরু করে প্যাচে সুতার কাজটা যাবে। কোড নাম্বার 4 চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 4 যেটা হচ্ছে একদমই ব্লু, ডিপ ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার 4 চমৎকার সুন্দর, উপরে হচ্ছে হাইলাইট করা হয়েছে কি কালার দেখুন সুন্দর হচ্ছে পার্পল কালার দিয়ে, মাঝখানে কালারটা আছে খুব সুন্দর বেস কালার, এর সাথে হচ্ছে সেম ভাবে হচ্ছে দুইটা কালারের ডুয়াল টোন যাবে। যেহেতু এটা কালারটা একটু ডিপ, সো এটার জন্য এই কালারের ডুয়াল টোনটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটু দূর থেকে গেলে বোঝা যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা 4 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কালার কম্বিনেশন খুবই সুন্দর, অ্যাকচুয়ালি খুবই সুন্দর। এবং এগুলো পুরাটাই হচ্ছে হ্যান্ড উইভিংয়ের শাড়ি আপু, পুরোটাই হায়দ্রাবাদে যেখান থেকে আমাদের কাঞ্চি গাদোয়াল আসে সেখান থেকে এই শাড়িগুলি আসে। সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা 4, চমৎকার সুন্দর কোড নাম্বার 4।
প্রাইস আছে কত বললাম? কোড নাম্বার 4, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 4 ব্লু কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 হচ্ছে সেটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4। কালারটা অদ্ভুত সুন্দর, ব্লু কালার এমনি ভালো লাগে, এখানে এত সুন্দর একটা ব্লু এর সাথে পেয়ে যাচ্ছে। Code number 4। Code number 5 যেটা আমি পরে আছি অনেক বেশি সুন্দর আপু। প্রাইস আছে 4200 টাকা। তোমার গত রাত্রে পরা Jewellery ডিটেলস একটু বলে দিও। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে, জুয়েলারিটা নিয়ে এসো, হ্যাঁ লাস্টের দিকে এটা এখানে রেখে যাও, নিয়ে আসো জুয়েলারিটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? 5। আমি যেটা পরে আছি খুবই সুন্দর একটা শাড়ি, এটার কালারটা ওহো আমার এখানে আছে, সরি আপু আমি জুয়েলারিটা এখন দেখাতে পারছি না, বাট আমি ডিটেলস বলে দিচ্ছি। আর জুয়েলারিটা আমার বাসায় রয়েছে। সো খুব সুন্দর আপু, রংপুর হোম ডেলিভারি হবে, যেখানে চান আপু অল ওভার Bangladesh এ হোম ডেলিভারি হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 5, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর করে দেওয়া আছে। সো এই হচ্ছে বডিটা, দেখো কি সুন্দর বডি, কি দারুণ বডি, এবং কালারটা এত সুন্দর একটা কালারের মধ্যে মেরুন কালারে পাট দেওয়া আছে, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5, যেটা আমি পরে আছি কোড নাম্বার 5। প্রত্যেকটা শাড়ি, এটাও কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে, ভিতরে কালারটা হচ্ছে মেরুন কালারের সাথে হচ্ছে এই সুরমা অ্যাশ কালারে হচ্ছে ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4200 টাকা। কোড নাম্বার 5 খুবই সুন্দর আপু, এগুলি একটা ক্লাসি শাড়ি, এগুলি যতই সুন্দর মানে যেভাবে পরো না কেন দারুণ লাগবে দেখতে। কোড নাম্বার হচ্ছে 5, খুব সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 5 হচ্ছে সেটা, যা ভালো লাগছে। Address, code number, contact number same বসতে পারি। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5, কি দারুণ লাগতেছে দেখতে। সো কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। কোড নাম্বার 6, 5 পর্যন্ত ফিগার মোটিভ ছাড়া 5 6 থেকে কিন্তু ফিগার মোটিভ আছে, একটুখানি দেখিয়ে দিই। এখন ফিগার মোটিভে কালার দেখাবো। সো এখানে কিন্তু এই যে পিকক করা আছে, কোড নাম্বার 6 থেকে সুন্দর করে হচ্ছে পিকক সহ পেয়ে যাবো। সো এই হচ্ছে এটার আঁচল, ডুয়াল টোনে চমৎকার সুন্দর করে হচ্ছে শাড়িটা যাচ্ছে, একদমই একদমই সুন্দর একটা বাসন্তী কালারের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে। Address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6, কালারটা জাস্ট মার্ডালা, খুবই সুন্দর বাসন্তী ইয়েলো কালারের সাথে হট ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 4200 টাকা। একদম সুন্দর কটন কাঞ্জি, কোড নাম্বার 6, যার যেটা ভালো লাগছে। Address, code number, contact number same বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6। দারুণ দারুণ, কোনো কথা হবে না, পূজার জন্য বেস্ট কালেকশন। দেখো মনে হচ্ছে আমি গাদোয়াল ধরে আছি, ট্রাস্ট মি, একদমই মনে হচ্ছে আমি গাদোয়াল ধরে আছি, পুরা লুকটা পুরো গাদোয়ালে দিচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, মানে পুরো মনে হচ্ছে আমি সিকও পরে আছি। কোড নাম্বার 6 চলে গেল। কোড নাম্বার 7, সো কটন কাঞ্জিগুলো আসলে খুব সুন্দর হয়। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে অল ওভার শাড়িটা, এই হচ্ছে বডি। কোড নাম্বার 7 খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 7, এটার সাথে সুন্দর করে ডুয়াল টোন যাচ্ছে, একদমই একদম ম্যাজেন্ডার সাথে হচ্ছে পার্পল কালার। কোড নাম্বার হচ্ছে 7। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 7, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে 7। যার যেটা ভালো লাগছে আপু, শুধু Durga Puja ই না, আমাদের কিন্তু পরে কালী পূজাও থাকবে, দেওয়ালি থাকবে, এরপরে হচ্ছে লক্ষ্মী পূজা যাবে, সো তখনও কিন্তু আমাদের শাড়ি লাগবে, লাগবে না? আর গিফটের জন্য তো লেগেই থাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 7 হচ্ছে সেটা যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 7, লাকি 7, চমৎকার সুন্দর ডুয়াল টোন দিচ্ছে। Code number 7। Code number 8, code number 8 খুব সুন্দর, একদম পিকক করা আছে, খুব সুন্দর করে হাইলাইট দিচ্ছে, অসম্ভব সুন্দর একটা কি আছে, একদমই একদমই গ্রিনের সাথে ডুয়াল টোন দিচ্ছে, গ্রিনের সাথে সুন্দর করে হট মেজেন্টা কালার ডুয়াল টোন দিচ্ছে। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে সেটা খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 7, প্রাইস আছে হচ্ছে 4200 টাকা। কোড নাম্বার 7 খুব চমৎকার, কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, অনেক ব্রাইট একটা কালার, একটা লেমন ইয়েলো কালারের সাথে সুন্দর করে হচ্ছে ওয়াইন কালারের সুন্দর একটা পাড় দেওয়া আছে এবং তার সাথে সুন্দর করে হচ্ছে ডুয়াল টোন যাচ্ছে। 20 তারিখে মাজেদা আপু তুমি আসলেই যাব, তুমি শুধু বলো আমি আসতেছি, কখন আসবে টাইমটা শুধু বলো, দেখবা আমি হাজির, দেখবা আমি হাজির। যদি কোনো রকম ঠাকুর করলে কোনো অসুবিধা না থাকে, মানে অসুস্থ না থাকে, ডেফিনেটলি আমি হাজির হয়ে যাব। হ্যাঁ, কারণ আমার এখন আসলে শরীরের উপর আমি বুঝতেছি না, আমি সকালবেলা ঘুম থেকে উঠেও আবার শুয়েছিলাম, মানে ঘুম হচ্ছিল না, কিন্তু আমি মাথা নিয়ে উঠতে পারছি না, সারাক্ষণ ভন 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 করে ঘুরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 7, লাকি, হ্যাঁ
এই।
কোড নাম্বার 8, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সি শিওর, আমি এতক্ষণ 7 বলে চিল্লাইতেছিলাম, এটা
হ্যাঁ।
মাথার মধ্যে বাড়ি দিব আপু। কোড নাম্বার 7 এইটা, হ্যাঁ আমি আরেকবার একটু ক্লিয়ার করে দিই, কোড নাম্বার 7 এইটা, ওকে। যদি আমি ভুল বলে থাকি, আমি জানি না আগে ভুল বলেছি কিনা, এটা 7, এটা 8। কোড নাম্বার 8 চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 8 হচ্ছে সেটা খুবই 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 সুন্দর, একদম লেমন ইয়েলো কালারের মধ্যে আছে, লাস্ট ওয়ান, মানে সেকেন্ড লাস্ট ওয়ান এটা যাচ্ছে, সুন্দর করে ওয়ান কালারের পাড় যাচ্ছে, পিকক করা আছে এবং শাড়িটা খুবই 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 লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8, খুব সুন্দর, এটা দারুণ, হ্যাঁ খুব সুন্দর। Code number 8, যা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে সেটা, চমৎকার। কোড নাম্বার 8 খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে সেটা। আচ্ছা আইনিকে বলতো 10 নম্বর শাড়ি একটা থাকার কথা গত লাইভের, ওটা কই?
এটা এই এগুলোর ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত লাইভের 10 নম্বর শাড়ি একটা ব্যাক আসছে, ওইটা কোথায় দিয়ে দাও, এখানে দেখায় দিই। কোড নাম্বার 8 খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8। তোমার বাড়ি চলে যাবো, কোনো সমস্যা নাই, চলে আসেন, বাড়িতে চলে আসেন। আজকে সবচেয়ে মজার গল্প বলি, আজকে হচ্ছে সকাল থেকে আমার বাচ্চাদের মনে হয়েছে তারা হচ্ছে বিরিয়ানি খাবে, তা আমি বললাম ঠিক আছে বিরিয়ানি খাওয়াবো। এরপরে বাসায় বললাম বিরিয়ানি খাওয়া হবে। ও এখন আমার মাদার বলতেছে কি প্রোগ্রাম? আচ্ছা মনে করো আমার মাথা ঘুরে এটাই একটা প্রোগ্রাম, এটাই একটা প্রোগ্রাম। সো এখন বিরিয়ানি খাও। সো এই জন্য হচ্ছে ওদের জন্য বিরিয়ানি বাসায় নিয়ে এসে দিয়ে আসছি। সো এরকম তুমি চলে আসো, সো একটা পার্টি হয়ে যাবে, ছোটোখাটো একটা পার্টি হয়ে যাবে। আউটলেটে গিয়েছিলাম সকালে, বিন সাইদ নিলাম, গুলজি মাহাজাল পেলাম না। গুলজি মাহাজাল শেষ, গুলজি মাহাজাল তো আসছে কই, এটা চলে গেছে।
ওটা চলে গেছে।
আচ্ছা কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। কোড নাম্বার 9 আজকাল লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার 9। সো গুলজি মাহাজাল থাকার কথা, নাকি এখন আউটলেটে আসে নাই প্রোডাক্ট? আপু তাহলে আপনি আউটলেটে কারো নাম্বার যদি নিয়ে থাকেন তাহলে একটু ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, তো আমি এখনই ফোন দিয়ে জিজ্ঞেস করবো। গুলজি মাহাজাল তো চলে আসছে। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8। সো এটা হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে অল ওভার শাড়িটা। সো খুবই সুন্দর একটা হচ্ছে ব্লু এর সাথে, ডিপ ব্লু এর সাথে হট ম্যাজেন্টা কম্বিনেশন, মানে পুরাপুরি হচ্ছে আমার কাছে মনে হচ্ছে একটা সিগো গাদল ধরে আছে, খুব সুন্দর। Puja শপিং দেখার জন্য সবার শপিং মাজেদা আপু, আমার সবার শপিং এর বলতে হচ্ছে ছেলেদের শপিং হয়নি, মানে মেয়েদের শপিং তো ধরো আমার এখান থেকে, তার মধ্যে আমার বাচ্চাদের মধ্যে আমার মেয়ের শপিং হয়ে গেছে, তার শাড়ি লাগবে, তো ওইটা শুধু হয়নি, তার মাপে শাড়ি পাওয়া যাচ্ছে না। এমনিতে স্কার্ট, লেহেঙ্গা, থ্রি পিস সব হয়ে গেছে তার, বা এমনিতে যেগুলি তার ক্যাজুয়ালি পরে সেগুলো হয়ে গেছে। আমার ছেলে ক্যাজুয়াল ড্রেসগুলো হয়ে গেছে, আমার ছেলের পাঞ্জাবিও হয়েছে 3টা, বাট ওর বাবার পাঞ্জাবি আমার মানে সব বাবার পাঞ্জাবি হয়নি। হ্যাঁ আমার ছেলের বাবার পাঞ্জাবি হয়নি, আমার দুই বাবার পাঞ্জাবি হয়নি, আমার পাতা নিলাম আমার মা বাবার। সো এছাড়া মোটামুটি মোটামুটি শেষ শপিং। আচ্ছা পৈঠানি শাড়ি আপু একটা মিক্স লাইভ করবো আমি কাতানের, যেগুলো হচ্ছে পৈঠানি কাতান থেকে শুরু করে সকল ধরনের হচ্ছে পৈঠানি শাড়িগুলি বা কাতান শাড়িগুলি একসাথে থাকবে। সো ওইটা ছোট্ট একটা লাইভ হবে, কবে হবে আমি জানি না আপু, আমি আসলে প্রোডাক্ট মোটামুটি গুছাইছি যতটুকু পারি। আজকে একটা মিক্স লাইভ হবে, আজকে মিক্স লাইভে। আচ্ছা মাজেদ আপু আজকে মিক্স লাইভ মিস করো না, আজকে কয়েকটা শাড়ি আছে যেগুলো হচ্ছে বেনারসি হাতের কাজে যে শাড়িগুলি হয় ওই প্যাটার্নের, একটু হচ্ছে হাতের কাজ না মেশিন কাজে, বা হাতের কাজ যেগুলি হয় সেগুলো 18-19 হাজার টাকা রেঞ্জের হয়, সেই প্যাটার্নেরই হচ্ছে মেশিনের উপরে কাজগুলি হচ্ছে, বাট কাজগুলি এত সুন্দর, পুরো লখনৌ ওয়ার্ক করা, এত দারুণ দারুণ হচ্ছে শাড়িগুলি তসরের উপরে থাকবে। তো এছাড়াও বেশ কিছু শাড়ি আছে অনেক সুন্দর সুন্দর। সো আজকে খুব সুন্দর একটা লাইভ হবে মিক্সড লাইফটা, হ্যাঁ যদি আজকে আমি ঠিকঠাক মতো লাইভ করতে পারি।
ভাবে আমাকে ডাকো না বাসা চলে আই, তোমার এবার ডাকি না মানে আমি বলি তো চলে আসো, আমি থাকি না থাকি, বাসা তো বাসার জায়গা থাকে, বাসা তো আমি মাথায় নিয়ে ঘুরি না। কোড নাম্বার হচ্ছে কত? Code number 9। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে সেটা খুবই সুন্দর। সো অলরেডি আপু 9টা শাড়ি শেষ, সো যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে। দিদি আমরা যারা অফিসে তারা তোমার দুপুরে লাইফটা দেখতে গিয়ে সব সোল খাই, তাই তুমি রাতে শাড়ি লাইভ করবা। রাতে তো সবসময় করি মৌসুমি দি, রাতে সবসময় করি। এখন সবার রাগ হচ্ছে আমি কেন ড্রেসের লাইভ করতেছি না, আমি ড্রেসের লাইভ করার টাইমই পাচ্ছি না, কারণ দুই বেলাতেই হচ্ছে আমাকে শাড়ি লাইভ করতে হচ্ছে, কারণ যেটুকু শাড়ি আছে আমি তোমাদের দিয়ে ফেলতে চাচ্ছি যতটুকু যা আসছে, কারণ আমার স্টকে অনেক কিছু আসার কথা, এখনও প্রচুর শাড়ি আমার অন the way আটকে আছে। সো যার জন্য হচ্ছে আমি ভাবতেছি এখন যেটুকু আছে সেটুকু আমি তোমাদের দিয়ে দিই, পরে যখন এগুলো ঢুকবে তখন আমি আস্তে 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 বাকিগুলি করবো। তো আমি জানি না ঢুকবে কিনা, কোনো কনফার্মেশন নাই, যদি পূজার আগে না ঢুকে সেগুলো আর আমি আনবোও না। মানে আমার ব্লাউজ পিসে থাকলে আমাকে একটা দিও, আমার ব্লাউজ পিস আছে আমি না আপু নাই, অল সোল্ড, আমি দেখিয়েছিলাম সেদিন লাইভে। প্রাইস আপু শাড়ির প্রাইসে 4200 টাকা। হ্যাঁ লাইভ কখন কোনটা? রাত্রে, রাত্রে রাত্রে আপু 10:30 থেকে 11টায়, 10:30 থেকে 11টায় একটুখানি রাত্রেই হবে। ওখানে মনে হয় 20-22টা শাড়ি আছে, আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর আপু, মানে আজকে রাত্রে বেশ কিছু শাড়ি আছে একদম চোখে লেগে থাকার মতো। আচ্ছা যারা কানি শাড়ি একটু রিজনেবল প্রাইসে নিতে যাচ্ছে তাদের জন্য সুন্দর সুন্দর হচ্ছে সেমি পিওরের উপরে তসর কানি আসছে। সো একদমই উইভিংয়ে সুন্দর সুন্দর কালার আছে। আজকে রাত্রে সেগুলো লাইভ হবে, ওগুলো মনে হয় 6000, 6500, 7000 এরকম রেঞ্জ থাকবে। অদিতি দি সেম জিনিস, আমি কি করে তোমাকে কি বোঝাতে পারছি না আমি। ব্রাশও আপু সব আমার লাইনে, আমি এখন আসলে কোনো কিছুই বলতে পারছি না, মানে একদম আনসার্টেন সব কিছু। যখন যেটা আসবে আমি তখন সেটা বলবো, কারণ আমার সব কিছুই অন the way, একদমই সব হচ্ছে গিয়ে রেডি আছে <laughs> কখন কোনটা ঢুকে। তো সবার কাছেই দেখবে, কারো কাছে এখন নতুন প্রোডাক্ট পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। আমার অনেক কিছু মাঝখানে ঢুকে গেছিলো দেখে thanks, মানে একদম thanks god, কারণ মানে এটা আসলে অনেকেই সাফার করতেছে ইনক্লুডিং মি, বাট আমি সাফারটা একটু কম করতেছি, কারণ বেশ কিছু প্রোডাক্ট আমার মাঝখানে ঢুকে গেছে দেখে আমি মোটামুটি অনেক কিছু দেখাইতে পারতেছি, বাট অনেক কিছুই অনেকের এখন পর্যন্ত আসে না এবং তারা যথেষ্ট সাফার করতেছে, কারণ সবারই একটা পূজার কিন্তু একটা মোটামুটি বাজেট থাকে এবং সবাই কিন্তু একটা ভালো একটা রকমের প্রোডাক্ট নিয়ে নেয় যে এগুলো আমরা নিয়ে নেব। তো শিপমেন্ট আসতেছে না, যার জন্য হচ্ছে একটু ঝামেলা হচ্ছে। সো পরে এসে তো লাভ নেই, দেখা যাবে সবাই প্রোডাক্ট ক্যান্সেল করে দেবে আর শিপমেন্ট আনবে না, সো তখন ঝামেলা হবে। আমি জানি না কখন কোনটা আসে। তো ব্রাশও লাইনে আছে আপু, সো যদি কপাল ভালো থাকে এসে পড়তো। তবে ব্রাশও যেদিনই আসুক আমি নিয়ে আসবো, কারণ ব্রাশও আমার যদি পূজার পরেও আসে, ব্রাশও সবাই চায়, ব্রাশও আমি নিয়ে আসবো, ঠিক আছে। সো এই ছিল সুন্দর সুন্দর হচ্ছে আমাদের 9টা শাড়ি, যার যেটা ভালো লাগছে ইনবক্স করে ফেলতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 4200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
তুমি 11টা লাইভে আসবে 100%। ভাবি শোনো, আমি একদম ট্রাই করি বুঝছো, একদমই ট্রাই করি, একদম 9টা থেকে উঠে বসে মিররের সামনে এরকম আধা ঘন্টা বসে থাকি, তারপর মিররের সামনে বসে বসে চামুড়ি খাই আর আস্তে আস্তে রেডি হই, আর এদিকে দেখি মাথাটা ঘুরাইতেছে, এখানে আবার বাচ্চাদেরও পড়ালেখা, সব কিছু মিলে দেখা যায় আমি চেষ্টা করি একদম 100% চেষ্টা করি, 100 না 200% চেষ্টা করি টাইমলি আসার জন্য, কিন্তু শেষমেশ যা আর পারি না। ওকে, সো হচ্ছে share done, thank you so much, thank you so much আপু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি দোয়া করি সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। ব্লাউজ পিসের আবার আমি লাইভ করে দেবো। হ্যাঁ, ব্লাউজটা কি রূপ ফ্যাশনে? হ্যাঁ আপু, ব্লাউজ পিসের রূপ ফ্যাশন, এবং আমি এটা ব্লাউজ পিস কিছু আসেও আমাদের কালামকারি আমাদের পেজে পোস্ট করা আছে, বাট এইটা নাই, এটা অলরেডি সোল্ড। হ্যাঁ, এটা অলরেডি সোল্ড, এটা ফুল সোল্ড, সো এটা নাই। তো কিছু আছে যেগুলো আছে ওগুলো অ্যাভেলেবেল আছে, ওখানে লেখাই আছে কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে, যেগুলো সোল্ড সেগুলো আমি এখনই লিখে দিচ্ছি কোনটা কোনটা সোল্ড, তাহলে সুবিধা হবে। এখান থেকে তুমি যদি পছন্দ করে নিতে পারো। ইক্কাতে ব্লাউজ পিস আসছে খুবই অল্প কোয়ান্টিটির, আমি চেষ্টা করব, আজকে হবে না, আমি এখন বেরোয় যাচ্ছি তোমাদের শাড়ির জন্যই, যে এখনও আসতেছে না সেটার ব্যাপারে কিছু করা যায় কিনা। সো এর জন্য আজকে মনে হয় সন্ধ্যায় পারবো না ব্লাউজ পিস সেলাই করতে, কালকে দেখি, কালকে করে দেবো। আজকে তোমাকে লক্ষ্মীমন্ত বউ লাগছে, অন্যদিনকে উগ্রমন্ত বউ লাগে। আমার মাদার ইনলর কাছে হচ্ছে তার ছেলে, এবার একটাই ছেলে, খুবই সুন্দরী দেখতে তার কাছে। সো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি এখন একটু আগে আসতেছিলাম বাসা থেকে বের হয়ে, তখন সে বলতেছে শাড়িটা দেখে আমার না অত পছন্দ হয় নাই, কিন্তু তুমি যখন পরছো এত মানাইতেছে, রেখে দাও এই শাড়িটা। সে অনেক ভালো। যখনই যে শাড়ি লাইভ করার জন্য আমি পরি বা হচ্ছে কখনো কোনো শাড়ি যদি পরা হয়, সব শাড়ি আমাকে রেখে দিতে বলে, এটা রেখে দাও তোমাকে ভালো লাগতেছে। এরকম শাশুড়ি পাওয়া দুষ্কর। আচ্ছা Jewellery ডিটেলস, আচ্ছা Jewellery ডিটেলস আমি একটুখানি ছবি দিয়ে দেখাই, কালকে লাইভে ছবি আছে, মোবাইল কই। আচ্ছা এটা হচ্ছে জুয়েলারিটা কালকে যেটা আমি পরেছিলাম সেটা হচ্ছে একদমই এক ভরাট করে হচ্ছে হারটা ছিল চমৎকার সুন্দর, ইয়ারিংটা হচ্ছে চাঁদবালি ছিল। হ্যাঁ, সো এই জুয়েলারিটা হচ্ছে প্রাইস থাকতেছে এই সেটটার, হ্যাঁ অনলি এই সেটটার প্রাইস থাকতেছে হচ্ছে 3800 টাকা, 3800 টাকা। গোল্ড ছাড়া কেউ কিছু বলবে না আপু, এখন 2 লাখ 20-এর উপরে হচ্ছে মেকিং চার্জ এবং হচ্ছে ভ্যাট সহ পড়ে যাচ্ছে। সো সেখানে বলবো অনেক সুন্দর এই জুয়েলারিটা, যারও মনে হবে যে একটা গোল্ড প্যাটার্নে এই ধরনের একটা Jewellery পূজার জন্য নিব, ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে 3800 টাকা এবং এটা কিন্তু আমরা পূজার আগে যেটুকু ডেলিভারি দিতে পারবো অতটুকুই অর্ডার নেবো, সব বেশি অর্ডার নেবো না আপু, কারণ এখন আর সময় নেই। আর যারা পূজার পরে দিতে চান তাদের অর্ডার নিয়ে নেবো। সো যারা বলবেন পূজার আগে দিতে হবে একটুখানি জানিয়ে দেবেন যে পূজার আগে দিতে হবে যাদের, তাদের হিসেব করে আমরা হচ্ছে যতটুকু পারবো ডেলিভারিতে অতটুকুই দেবো। হ্যাঁ, সো এটা ছিল কালকে চলে, এটা প্রাইস আছে 3800 টাকা।
<laughs> বিজয় না না এমনি বললাম। দিদি পূজার আগে কত তারিখ পর্যন্ত ডেলিভারি চলবে? পূজার আগে আমাদের অ্যাকচুয়ালি যেটা হয় যে সপ্তমী কবে পড়তেছে, আমাদের সপ্তমী দিন পর্যন্ত, আমাদের এখান থেকে ষষ্ঠী পর্যন্ত ডেলিভারি যাবে। হ্যাঁ, ষষ্ঠীর দিন পর্যন্ত ডেলিভারি যাবে, যেহেতু আমি ঢাকায় থাকতেছি অসুবিধা নেই, ডেলিভারি ষষ্ঠী পর্যন্ত। ষষ্ঠী কত তারিখে পড়তেছে আমার তারিখটা তো এখনও জানা নাই, ষষ্ঠী মনে হয় শনিবার পড়তে, বারটা জানি বাট তারিখটা আমার মনে নেই। ওকে, সো বাই বাই সবাইকে, দেখা হবে রাতে সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। বাই। 28 তারিখে ষষ্ঠী পড়লে 28 তারিখ পর্যন্তই আমাদের ডেলিভারি হবে। হ্যাঁ, 28 তারিখ পর্যন্ত ডেলিভারি হবে। আমি এখনই দেখতেছি যে কত তারিখ থেকে পূজা পড়তেছে, আমার খেয়াল নাই, দেখা হয়নি।